রাঢ় বঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ শহর কান্দি। সন 1150 থেকে 1160-এর মধ্যবর্তী কোনো এক সময়ে এখানকার সিংহবংশীয় রাজপরিবার, কর্মচারী ও কিছু প্রজা সহযোগে এখানে বসবাস শুরু করেন। গোড়াপত্তন হয় প্রাচীন জনপদ কান্দির। কিভাবে এই স্থানের নাম কান্দি হয়েছিল তা বিশেষ জানা যায় না, যদিও অনেকে বলে থাকেন কান্দি শব্দটি সংস্কৃত শব্দ কন্দর, যার অর্থ বড় খাল বা নালা। কন্দর থেকে এই অঞ্চল কান্দি নামে পরিচিত। কাধার বা কাধা শব্দটি আজও গ্রাম্য বাংলার কৃষক সমাজে প্রচলিত আছে। এর অর্থ কোনো বড় খাল বা নদী সংলগ্ন জমি, যা অনেকটা মানুষের কাঁধের মতো ঢালু। কান্দির সিংহবংশীয় রাজারা প্রায় 1000 বছরের প্রসিদ্ধ রাজবংশ। এই বংশের সবথেকে বিখ্যাত ও জনপ্রিয় ব্যক্তি ছিলেন লালাবাবু। লালাবাবুর পিতৃদত্ত নাম ছিল কৃষ্ণচন্দ্র সিংহ। এই কৃষ্ণচন্দ্র ছোটবেলা থেকেই খুব ভক্তিবান ছিলেন। কুলদেবতা রাধাবল্লভের মন্দিরে তিনি প্রতিদিন ধ্যানজপ করতেন। বলাবাহুল্য এই রাধাবল্লভ মন্দিরের রথই বর্তমানে কান্দির সবথেকে ঐতিহ্যবাহী rathyatyra. ঠিকানা কান্দি রাধাবল্লভ জিউর মন্দির, কান্দি ঘড়িখানা রোড, কান্দি, মুর্শিদাবাদ। কান্দির রাধাবল্লভ মন্দির প্রায় 250 বছর আগে শ্রীক্ষেত্র পুরী থেকে ঘুরে এসে রথযাত্রার উৎসবের সূচনা করেন তৎকালীন জমিদার। কান্দি শহরের প্রাচীন মন্দিরের মধ্যে অন্যতম রাধাবল্লভ জিউর মন্দির। এই মন্দির নিত্য সেবা যে রূপ সমারোহ সম্পন্ন হইয়া থাকে, অন্য কোন রাজধানীর দেবসেবায় সেরূপ বন্দোবস্ত আছে কিনা জানা নাই, যদিও পূর্বাপেক্ষা বর্তমান সেবার ব্যয় কিঞ্চিৎ খর্বতা হইতাছে, তথাপি এখনও রাধা বল্লভের ভোগের যে রূপ বন্দোবস্ত আছে তা বিশ্বাস উল্লেখযোগ্য। যিনি একবারে দর্শন করিয়াছেন বা যিনি দিনেকের জন্য রাধাবল্লভের প্রসাদ লাভ করিয়াছেন, তিনিও জানেন যে কান্দি রাজবাটি দেব সেবায় কি সুন্দর বিধি ব্যবস্থা। রাধাবল্লভের ভোগ নিত্যই একান্ন পঞ্চাব্যঞ্জন, নানাবিধি রাজভোগ, চব্য, চোষ্য, লেহ্য, পেয়ের উপাদান, যে ঋতুতে যে রূপ আহার উপযোগী সেই ঋতুর জন্যই সেই রূপ ভোগের বন্দোবস্ত নির্দিষ্ট রহিয়াছে। এই মন্দির থেকে প্রতি বছর rathyatyra উৎসবের আয়োজন করা হয়। এখন কমিটির মাধ্যমে rathyatyra উৎসবের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই rathyatyra উপলক্ষে বসতে শুরু করেছে মেলা। মুর্শিদাবাদ জেলার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী এই রথ পরিক্রমা বিকরে কান্দি শহর জুড়ে। লালাবাবুর প্রতিষ্ঠিত তিন রঙে রঙিন রথে অধিষ্ঠিত রয়েছেন প্রচলিত রীতি অনুসারে। এই রথ আগে ছিল কাঠের তৈরি, তারপরে এই রথ তিনটে লোহার তৈরি করা হয়। এই রথেই প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা গোটা কান্দি শহর পরিক্রমা করে।
সঙ্গে থাকে ঢাক, ঢোল, হরিনাম সংকীর্তনের দল, রাধা কৃষ্ণ বহুরূপী মানুষ ও অনেক আনন্দ। প্রাচীন এই rathyatyra দেখতে ভিড় করেন দূর দূরান্ত থেকে আসা বহু মানুষ ভিড়, যার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোরকদমে। আগে পাশেই মাসির বাড়ি থাকলেও বর্তমানে সেই বাড়ি ভগ্নদশায় পরিণত হয়েছে। ফলে আবার মন্দিরে ফিরে আসে প্রভু জগন্নাথ, রাখা হয় অন্য ঘরে। চলে 9 দিন ধরে নিত্য পুজো ও ভোগ নিবেদন। চলে 9 দিন ধরে হরিনাম সংকীর্তন অনুষ্ঠান, বাউল গান, পালা কীর্তন। এ রথযাত্রার কান্দির এ এক অন্য ছবি। সময়ের সাথে তাল মিলিয়ে চলে আসছে এখনও কান্দির রাজবাড়ি, rathyatyra ও রাধা বল্লভ মন্দিরে নিত্য সেবা। কিন্তু মন্দির ঢোকার মুখ ভগ্নপ্রায়। এই মন্দিরের কড়ি বর্গাগুলো ভেঙে ভেঙে পড়ছে। তাই মন্দির কমিটির যদি ও রাজবাড়ির ট্রাস্টি সেবক যারা আছেন, যদি মনে হয় এই রাজবাড়িকে আবার একটু ভালো করে সাজানো গোছানো করে একটু ঠিকঠাক করে রাধাবল্লভের মন্দিরটিকে সংস্কারের দরকার, তাহলে আপনারা উদ্যোগ নিন। ভালো জিনিস ভালো রাখা প্রত্যেকের দরকার। নতুন প্রজন্মের কাছে দেখাতে পারবো এই রাজবাড়ি ইতিহাস। শুনেছি অনেক যুগ আগেই এই মন্দির তৈরি করেছিল কান্দি লালবাবু, উনারই স্মৃতিচিহ্নকে বিলুপ্ত হতে দেবেন না এ আশা রাখি। সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন ও প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।